আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে পহেলাই সেপ্টেম্বর, রোজ রবিবার। সারা বাংলাদেশে কিছুটা পরিবর্তন হয়েছে মুরগির বাজারে, অর্থাৎ কিছুটা কম দামে কেনা বেচা হচ্ছে অন্য দিনের তুলনায়। এরপরও বিভিন্ন জায়গা থেকে সর্বোচ্চ ভালো মানের কিছু কমেন্টস এসেছে, সেই সব কমেন্টস তুলে ধরছি আপনাদের সামনে। আলম খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকা কেজি ব্রয়লার। জালাল জামালপুর থেকে লিখেছেন একশো ষাট টাকা কেজি ব্রয়লার। অলিউর রহমান লিখেছেন মৌলভীবাজার থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি ব্রয়লার। ইমরান মাগুরা থেকে লিখেছেন ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি ব্রয়লার। সৈকত লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে রেটগুলো দেওয়ার জন্য। আরও অনেকে অনেক ধরনের কমেন্টস করেছেন, সবগুলো কমেন্টস এখানে আনা সম্ভব নয়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা আজকে যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা প্রথমে আপনাদেরকে জানাবো, পরে মুরগির বাজার এবং ব্রয়লার বাচ্চার বাজার জানিয়ে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আজকে আমরা সোনালির নর্মালটা কেনা বেচা করবো বিশ টাকায়, ক্লাসিকটা কেনা বেচা করবো বাইশ। যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ক্রসটা বিক্রি করবো ছাব্বিশ টাকায়, হাইব্রিড নর্মালটা বিক্রি করবো উনত্রিশ, হাইব্রিড সুপারটা তিরিশ টাকায় এবং দুইশোর নিচে বাচ্চা নিতে পারবেন না, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। ফাউমি সাদাটা ছত্রিশ, মিশরীয়টা চল্লিশ টাকায়, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ আটত্রিশ টাকায়। এই ছিল আমাদের কাছে এখন মুহূর্তে যে জাতগুলো ছিল, এবং আরও কিছু জাত আছে যেমন দেশি, কাদাকনাথ, আরও কুয়েল সহ অন্যান্য সকল জাতেই সাবেক রেট, মানে গতকালকে যে রেটে কেনা বেচা করছি আজকেও সে রেটে করব। আমাদের কাছে এই জাতগুলো ছিল, এই জাতগুলো থেকে দুইশো নিতে হবে, সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা খেয়াল রেখে তারপরে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ব্রয়লার আজকে কেনা বেচা হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়, ককটা কেনা বেচা হবে তেরো থেকে সতেরো টাকায়, এটা কিন্তু বাচ্চার রেট। তো এই ছিল সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার বাচ্চার রেট। এখন জানাচ্ছি বড় মুরগির বাজার। ময়মনসিংহ একশো পঁচিশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেটে কেনা বেচা হয়েছে। কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর এগুলো কিন্তু ময়মনসিংহের কাছে পিছে শহর হওয়াতে এই রেটেই কেনা বেচা হবে। ঢাকায় একশো পঁয়ত্রিশ, তিরিশ, আটত্রিশ এরকম তিনটি রেটে কেনা বেচা হয়েছে এবং এই রেটটা কিন্তু সকালবেলারই, পরবর্তীতে নয়। সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, বগুড়া, মাগুরা, কিশোর, ভৈরব, এরপরে চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, রংপুর এই সকল জেলা জেলাতেই একশো চল্লিশ থেকে বাহান্ন টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনাবেচা হয়ে থাকবে। আপনারা যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সোনালিটা দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা পর্যন্ত, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ একশো পঁচাশি থেকে দুইশো পর্যন্ত, ব্রাউন কক একশো ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত, ব্রাউন লেয়ারটা দুইশো সত্তর পর্যন্ত সর্বোচ্চ কেনাবেচা হওয়ার রেকর্ড আছে। তো আপনারা যে যেখান থেকে রেটগুলো পাবেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।